দেখুন, আপনি যাই বলেন না কেন, বাংলাদেশের অবস্থা কিন্তু এখন ভালো না। হ্যাঁ, বাংলাদেশের অবস্থা পুরো শোচনীয়। এখন পত্রিকাতে যাই আসুক না কেন, খবরে যাই দেখাক না কেন, দেখবেন যে এগুলোর ভিতরে বেশিরভাগই হচ্ছে ফেক। হ্যাঁ, আমি কেন কথাগুলো বলতেছি, বাংলাদেশের অবস্থা এখন হয়ে গেছে পুরোপুরি আফ্রিকা। আফ্রিকাতে দেখবেন যে আপনি যাকে মারেন না কেন, যাকে কাটেন না কেন, সেখানে কোনো বিচার নেই। যার পকেট থেকে টাকা হাতিয়ে নেন না কেন, সেখানে কোনো বিচার নেই। যারা আফ্রিকাতে আছেন তারা এই বিষয়টা বুঝতে পারবেন। বাংলাদেশের অবস্থা এখন তাই হয়ে গেছে। একজন ব্যক্তি সে সাউথ আফ্রিকা থাকে, সাউথ আফ্রিকা থেকে সে বাংলাদেশে আসছে। আমি নোয়াখালী আপনার বেগমগঞ্জ থানা চৌমুহনীর কথা বলতেছি, চৌমুহনী পৌরসভার কথা বলতেছি। সে বাংলাদেশে আসছে। বাংলাদেশে আসার পরে সেই অপ্রয়োজনীয় কিছু জায়গা সে বিক্রি করে ফেলছে। তার কাছে মনে হচ্ছে এই জায়গাগুলো আমার বিক্রি করার দরকার। সেও একজন প্রবাসী। এই জায়গা বিক্রি করার খবর ওই স্থানীয় সন্ত্রাসীদের কাছে চলে গেছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি পত্রিকা, দেখে আসেন, হ্যাঁ, প্রথম আলো। স্থানীয় সন্ত্রাসীদের কাছে চলে গেছে। তারা বিভিন্নভাবে তাকে বোঝানোর চেষ্টা করছে যে তুমি যে জায়গা বিক্রি করছো সেখান থেকে কিছু অংশ আমাদেরকে দিতে হবে। এখন এই প্রবাসী ব্যক্তি সালাউদ্দিন, তিনি বলছে যে না, আমি টাকা পয়সা দিতে পারবো না। বলছে টাকা পয়সা যদি না দাও তাহলে তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দেব। এই কথা কিন্তু কাকে বলছে? এই যে প্রবাসী ভাইটাকে বলছে। আর এই প্রবাসী ভাইটা এই ভয়ে সে তার এলাকা ছেড়ে সে চৌমুহনী পৌরসভায় এক জায়গায় সে বাসা ভাড়া নিছে, সে সেইখানে থাকে। তাকে দীর্ঘদিন পর্যন্ত স্থানীয় সন্ত্রাসী যারা আছে তারা টার্গেটে রেখেছে, সে কখন বাসা থেকে বের হবে, কাকে তো আমরা কখন তাকে অ্যাটাক করব। তো দীর্ঘদিন অপেক্ষা করার পরে গত পরশু গত পরশু সে বাইরে মানে বাসা থেকে বের হয়ে সে অন্য আরেক জায়গায় যাচ্ছে, ঠিক রাস্তার ভিতরে ধরে তাকে অ্যাটাক করছে, তাকে মানে মানে মেরে ফেলার চেষ্টা করছে। পরবর্তীতে সে হাত দিয়ে ফিরে দিয়ে গেছে, তার শরীর থেকে এই আঙুলটা বিচ্ছিন্ন করে ফেলছে স্থানীয় সন্ত্রাসীরা। আপনি একজন প্রবাসী, আপনি প্রবাসের মাটিতে আপনি যতটুকু নিরাপদ মানে নিরাপত্তা পাবেন, আপনি কিন্তু বাংলাদেশে এখন এতটুকু নিরাপত্তা পাবেন না। কারণ বাংলাদেশ আপনাকে নিরাপত্তা দিতে অক্ষম বর্তমানে। মানে জুলাই যে বিপ্লবটা হয়েছিল, আমরা প্রবাসীরা কিন্তু আমার রেমিটেন্স শাটডাউন করছি এখান থেকে। কেন করছি? কারণ যেন বাংলাদেশে ভালো একজন সরকার আসে, দেশ যেন ভালোভাবে চলে। সেটা কি এখন কি দেশ ভালোভাবে চলতেছে? আপনার কাছে যে এটা আমার প্রশ্ন। এই যে আপনি যে রেমিটেন্স শাটডাউন করছেন, আমি যে শাটডাউন করছি আবেগে, এটা কি আমাদের উচিত হয়েছে? তখন আপনি কি এখন ভালো আছেন? এখন দেখে দেখে প্রবাসীদের উপর আক্রমণ করা হচ্ছে, প্রবাসীদেরকে হত্যা করা হচ্ছে। যেগুলো পত্রিকাতে আসতে আমরা আসতেছে আমরা সেগুলো দেখতেছি, আর যেগুলো পত্রিকাতে আসতেছে না, মানে খবরের পিছনে পড়ে আছে, সেগুলো আমরা দেখতেছি না। আপনি যে মানে আগামীতে যখন বাংলাদেশে যাবেন না, একটু হিসাব কিতাব করে বাংলাদেশে যাবেন। যে কোনো সময় এই যে আমি যে কথাগুলো বলছি, যেই আক্রমণের কথা বলছি, সে আক্রমণটা আপনার উপরও হইতে পারে।
আপনার উপরও হইতে পারে, কারণ আপনি একজন প্রবাসী, আপনি ইনকাম করেন কিংবা নাই করেন, আপনি বাংলাদেশে গেলে আপনি তারা মনে করবে যে আপনি অনেক টাকা পয়সা নিয়ে আসছেন। আপনাকে কি করবে, আপনাকে প্রথমে বলবে টাকা পয়সা দেওয়ার জন্য। আপনি হয়তো বা বলবেন যে আমার কাছে টাকা পয়সা নেই, কারণ আমি তো টাকা ইনকাম করে আসিনি। সব প্রবাসী তো সমানভাবে টাকা ইনকাম করতে পারে না, তারা কিন্তু সেটা মানবে না, তারা আপনার উপরে অ্যাটাক করবে, হয়তো আপনাকে মেরেও ফেলতে পারে। সরকার এখন বর্তমানে আমরা যারা প্রবাসী আছি আমাদেরকে নিরাপত্তা দিতে তারা খুবই ইয়ে ব্যর্থ। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।